আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আয়তুল কুরসির ৮টি বিস্ময়কর ফজিলত সম্পর্কে জানব। তো যে কোনো হাদিসের যদি আমরা সেই হাদিসের উপরে আমল করলে কি ফায়দা তা জানতে পারি, তাহলে কিন্তু আমাদের আমলের শখ পয়দা হয়। তো আমি এই ভিডিওটা করছি যাতে করে আপনারা এই আমলগুলো করলে আপনারা উপকৃত হন, সওয়াব পান এবং আমিও যাতে সওয়াব পাই। তো এই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই ৮টি বিষয় কি কি জানতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেল নতুন ভিডিও দেখছেন, আপনাদের কাছে মেহেরবানি করে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন, তাহলে ইনশাআল্লাহ ভবিষ্যতে এরকম ইসলামিক আরও ভিডিও পাবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, চলুন জেনে নেই যে আয়তুল কুরসির বিস্ময়কর ৮টি ফজিলত সম্পর্কে। তো ১ নম্বর ফজিলত হলো, আয়তুল কুরসি পড়ে বাড়ি থেকে বের হলে ৭০,০০০ ফেরেশতা চতুর্দিক থেকে তাকে রক্ষা করে। অর্থাৎ আপনি যখন বাসা থেকে বের হবেন, কাজের উদ্দেশ্য হোক, যে কোনো কাজে হোক, যখন আপনি আয়তুল কুরসি পড়ে বের হবেন তখন ৭০,০০০ ফেরেশতা আপনার চতুর্দিক থেকে রক্ষা করবে। ২ নম্বরে, এটি পড়ে বাড়িতে ঢুকলে বাড়িতে দারিদ্রতা প্রবেশ করতে পারে না। আপনি যখন ঘরে প্রবেশ করবেন তখন অবশ্যই আয়তুল কুরসি পড়ার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ দেখবেন আপনার ঘরে দারিদ্রতা প্রবেশ করবে না। ৩ নম্বরে, এটি পরে ঘুমালে সারা রাত একজন ফেরেশতা আপনাকে পাহারা দেবে। তো ইনশাআল্লাহ আমরা প্রতিদিন চেষ্টা করব ঘুমানোর আগে আয়তুল কুরসি পড়ার জন্য, তাহলে ইনশাআল্লাহ সারা রাত একটি ফেরেশতা আমাদেরকে পাহারা দিবেন। ৪ নম্বরে, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজ শেষে আয়তুল কুরসি পাঠ করবে তার জান্নাতে প্রবেশ করা মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকিবে না। অর্থাৎ আপনি যদি প্রত্যেক ফরজ নামাজের পর আয়তুল কুরসি পাঠ করেন তাহলে জান্নাতে যাওয়ার জন্য শুধু মৃত্যুই আপনার সামনে বাধা। ইনশাআল্লাহ আপনি যদি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়তুল কুরসি পড়েন, মৃত্যুর পরে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। ৫ নম্বর, উজুর পর পড়লে আল্লাহর নিকট ৭০ গুণ মর্যাদা বৃদ্ধি লাভ করে। আমরা যখন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য উজু করি, তখন উজু করার পরে যদি আমরা এই আয়তুল কুরসি পাঠ করি তাহলে আল্লাহ পাক ৭০ গুণ মর্যাদা বৃদ্ধি করে দিবেন। ৬ নম্বরে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়তুল কুরসি নিয়মিত পড়ে তার জান্নাতে প্রবেশ কেবলমাত্র মৃত্যুর অন্তরায় হয়ে আছে। যে ব্যক্তি এই আয়াতটি বিছানায় শয়নের সময় পড়বে, আল্লাহ তাআলা তার ঘরের প্রতিবেশী ঘর হতে আশেপাশের সব ঘর হতে শান্তি বজায় রাখবেন। অর্থাৎ যে ব্যক্তি আয়তুল কুরসি ঘুমাবে তার নিজের ঘর সহ প্রতিবেশীর ঘর আল্লাহ পাক শান্তি বজায় রাখবেন। ৭ নম্বর, আয়তুল কুরসি পাঠ করলে মৃত্যুর আযাব হবে পিঁপড়ার কামড়ের সমান। অর্থাৎ আপনি যদি নিয়মিত আয়তুল কুরসি পাঠ করেন, আয়তুল কুরসি সবসময় চলতে ফুরতে বাসায় ঢুকতে কিংবা ফরজ নামাজের পরে যদি আপনি পাঠ করেন তাহলে আপনার মৃত্যু হবে, মৃত্যুর সময় আপনার আযাব হবে পিঁপড়ার কামড়ের সমান। ৮ নম্বর, উবাই বিন কাব থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উবাই বিন কাবকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার কাছে কুরআন মাজিদের কোন আয়াতটি সর্বমহান? তিনি বলেছিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু হাইয়ুল কাইয়্যুম। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাত দ্বারা তার বক্ষে আঘাত করে বললেন, আবু মুনজির, এই ইলমের কারণে তোমাকে ধন্যবাদ। সহিহ মুসলিম। তো কুরআন শরীফের সর্বমহান আয়াত হলো আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। তো ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন যে আয়তুল কুরসির ৮টি ফজিলত সম্পর্কে। তো ইনশাআল্লাহ আমরা নিয়মিত চেষ্টা করব ৫ ওয়াক্ত নামাজের পরে, ফরজ নামাজের পরে আয়তুল কুরসি পাঠ করার জন্য। ঘর থেকে বের হওয়ার সময় আয়তুল কুরসি পাঠ করব, ঘরে ঢোকার সময় আয়তুল কুরসি পাঠ করব, ঘুমানোর সময় আয়তুল কুরসি পাঠ করব। তাহলে ইনশাআল্লাহ দেখবেন আমাদের যে বিপদ আপদ আছে, যে সমস্যাগুলো আছে, ইনশাআল্লাহ এগুলো আল্লাহ পাক দূর করে দিবেন, দারিদ্রতা দূর করবেন। আর সবচেয়ে বড় কথা হলো যে ব্যক্তি ৫ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়তুল কুরসি পাঠ করে, মৃত্যুর তার একমাত্র বাধা থাকে জান্নাতে যাওয়ার জন্য। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আমলগুলো করার জন্য। আর ভিউয়ার্স, প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা যেমন এই বিষয়ের উপরে আমল করলে সওয়াব পাবেন, তার কারণে কিন্তু আমিও সওয়াব পাবো আপনারা আমল করলে। ঠিক আপনারা যদি এই ভিডিওটা শেয়ার করেন, অন্য কেউ যদি এই ভিডিও দেখে উপকৃত হয়, সেও যদি আপনার আমল করে, তাহলে আপনি আমি উভয় কিন্তু এই সওয়াবের ভাগীদার হবো। তাই ইনশাআল্লাহ ভিডিওটা শেয়ার করে দিবেন আর একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।